Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আজকে আমিও অনেক খুশি, কারণ তোমরা তো vote vlog দেখেই ছিলে। তো আমাদের যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল 24 নম্বর ওয়ার্ডে তৃণমূল টিএমসির, তো সুতপা কাকি আজকে জিতে গেছে। মানে উনি এত আনন্দ হচ্ছে। তিনি হচ্ছে আমাদের মধ্যমগ্রামের মধ্যে সব থেকে হায়েস্ট টপে আছে লেডি ক্যান্ডিডেটের মধ্যে, মানে উনি অনেক ভোটে জিতেছে আর কি, মানে মধ্যমগ্রামের মধ্যে টপে আছে, মানে বুঝতেই পারছো আর কি, লেডি ক্যান্ডিডেটদের মধ্যে উনি টপে আছে। তো আজকে প্রচুর খুশি, এই সবে মাত্র আমি বাড়িতে এখন আসলাম। তো চলো তোমাদের সাথে আজকে আমাদের জয়, বাংলার জয়, সবুজের জয়। গাইস, বিজয় মিছিল বেরিয়েছিল, তো আমি পুরো মিছিলে থাকতে পারিনি, হাফ যখন বেরিয়ে গেছে তখন আমি জয়েন করেছি। তো প্রচুর খুশি, এত খুশি যে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করছি, শেয়ার করছি ভিডিওটা, তোমরা সাথে থাকো।
বাংলার মেয়ে থাকুক বলছে বাঙালি, তাই বারবার দিদিকে চাই।
DJ Bulbul Mixing.
বারবার দিদিকে চাই।
DJ Bulbul Mixing.
আমাদের বক্সটা কোথায়?
অবি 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 অবি, ওখানে নেমে বক্সে গানগুলো চালাবি। হ্যাঁ, শিশির বাবুর ছেলেটা, এই শিশির বাবুর ছেলেটা। হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটা দেখলেই তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। এত নাচানাচি, এত আনন্দ, সত্যি মানে সত্যি একটা খুশির ব্যাপার। তো তোমরা জানিও কেমন লেগেছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে রেখো, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যেতে পারে। আজকে খুব একটা খুশির দিন। তো সবুজের জয়, মামাটি মানুষের জয়, সবার জয়। তো সবাই খুব সুস্থ থেকো, অনেক ভালো থেকো। প্লেন যাচ্ছে সেই জন্য এরকম আওয়াজ হচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।